হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি এখন দাঁড়িয়ে আছি বেসিকের মোড়ে। আমরা এখন যাচ্ছি সবাই মিলে আমার মামার বাড়ি পুজো দেখতে। মানে আমার মামাদেরই নিজস্ব ঠাকুর হয়। তো আজকে তো নবমী পুজো, তো ফলমূল কিনে নিচ্ছি কিছু, পুজো দেবো বলে। তোমাদের দাদাভাইকে বললাম যে এখানে কিছু ফল কিনে নাও, আজকে তো রামনবমী, চারিদিকে খুব ভিড় হবে। বেসিকের মোড়ে ফাঁকা পেলাম বলে ফলটা কিনেই নিলাম। এখানেও রামনবমীতে খুব ভিড় হয়, একটু পরেই বেরোবে। দেখতেই পাচ্ছ চারিদিকে কত পুলিশ দাঁড়িয়ে আছে। তো তোমাদের দাদাভাইয়ের ফল কেনা হয়ে গেছে। বললো যে আমি শুকনো মিষ্টি নিয়ে আসি, মানে পুজো দেওয়ার জন্যই। তোমরা এখানে দাঁড়িয়ে থেকো।
তো আমরা 10 মিনিট হলো বড় মামার বাড়িতে প্রথমে উঠেছি। তো বড় মামা, মেজো মামা, ছোটো মামা সব বাড়িগুলোই তোমাদেরকে ঘুরে দেখাবো। আমার তিনটে মামা, গ্রামেও মাসির বাড়ি, সব ঘুরে দেখাবো তোমাদের। মন্দির, ঠাকুর সব কিছু ঘুরে দেখাবো, সঙ্গে থাকো। এই যে একজন এখনো স্নান করেনি, গামছাতে বসে আছে। আর এই যে এটা আমার বড় মামার বড় এই ছেলে বউ, বৌদি, এটা বড় মামি। আর এই যে আমার মা, আমার মা, এই যে এটা আমার মা। আমার মা খুব অসুস্থ, 3 মাস হলো একটা অনেক বড় অপারেশন করেছে। এই যে এইটা বড় মামির বাড়ি, আর এইটা হচ্ছে পাশাপাশি, এটা হচ্ছে ছোট মামার বাড়ি। ওই দেখো দাদা আসছে, ভাগ্নেগুলো ছুটে চলে গেল।
ভিডিও বানাচ্ছিস? ঠিক আছে, এই মাছ ধুচ্ছি, একটা বড় মাছ কাটা হলো এই বয়সে, সেটা আমি ধুচ্ছি।
এটা আমার ছোট মামার ছেলে। হ্যাঁ হ্যাঁ বলো। হ্যাঁ তুমি রান্না করছো নাকি? ওইটা বাসন্তী মন্দির, যাবো একটু, যাবো। এই মন্দির চলে এসেছে।
এই সব রাখো।
দাদু ভালো?
কর্মেল।
এই 10 মিনিট হলো।
হ্যাঁ, এলো যে ঠিক করলেই তো।
হ্যাঁ, চাকর দিতে হবে।
এটা মহাদেবের মন্দির।
অনেক সর।
আমি 10 মিনিট হলো। হ্যাঁ হ্যাঁ, এটা আমার ছোট মামি।
বজরং বলি।
এই যে মামাদের বাড়ি।
তুমি ভিডিও করতে করতে ঢুকতে পারবে। আমার কাছে বানা একদম।
তুমি যাত্রা শুনবে না?
তোমার শ্বশুর বাড়ি শুনবি?
হ্যাঁ,
চলে এসেছি শ্বশুর বাড়ি।
তাহলে যাত্রা তামালার মালা নিয়ে এলাম আমি।
মালা নিয়ে তো
কালকে সকালে আবার খেতারি খাবে আগের বার মতো। প্রত্যেকবার আর বিয়ার জিত থাকবে।
তো মেজো মামাদের বাড়ি থেকে আমরা চলে এলাম মন্দিরে। এতক্ষণ মেজো মামাদের বাড়িতে অনেকক্ষণ গল্প হলো। তো আমার ছোট ভাই আর্মিতে থাকে, তো আমার ভাইয়ের বউকে নিয়ে ও চলে যাবে পুনেতে, তো সেই সব নিয়ে গল্প হচ্ছিল। তারপরে আমার দাদা, বৌদি, মা সবাই মুড়ি খাচ্ছিলো। আমার দাদা চলে যাবে বলে ভাই বলছিল যে যাত্রা শুনবে না, চলে যাবে, এসব নিয়ে কথাবার্তা হচ্ছিলো।
বাবু গিয়ে প্যান্টটা ছেড়ে দিবি।